আজ আপনাদেরকে বাস্তব জীবনের ভৌতিক একটি কাহিনী শোনাবো। নোয়াখালীর এক প্রত্যন্ত গ্রামে একটি পুরনো বাড়ি ছিল, যেটিকে সবাই ভৌতিক বাড়ি বলে চেনে। বাড়িটি এক সময়ের এক জমিদার পরিবারের ছিল। তারা সেখানে বেশ কয়েক বছর বসবাস করতে লাগলো। হঠাৎই তাদের একটি মেয়ে আচমকা হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায় না। বেশ কয়েকদিন পর থেকে হঠাৎই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। আর ঘটনার শুরু এখান থেকেই। তারপর থেকে প্রতি রাতেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। কোনো কোনো রাত্রে মেয়েটির কান্নার আওয়াজ আসতো, কোনো কোনো রাতে ঠান্ডা বাতাসের ঝাপটিতে জানালা সব খুলে যেত। এইসব ঘটার পর পরিবারের সবাই আস্তে আস্তে অন্যত্র চলে যেতে শুরু করলো। বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রইল। তারপর থেকে গ্রামের কেউ আর সেখানে যায় না। কিন্তু একবার কয়েকজন যুবক সাহস করলো সেখানে রাত্রি থাকার। তারা বাসায় রাত্রি যাপন করল, কিন্তু সকালে অসুস্থ অবস্থায় বাসায় ফিরল। তারা কারো ছায়া দেখেছে, কেউ হেসে বেড়াচ্ছে ঘরের ভেতর। এই বাড়িটি আজও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। মাঝে মধ্যে কেউ কেউ বলে, এখনো রাত গভীর হলে সে মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে।